নতুন চাকরি, কাজ বা ব্যবসা খোঁজা উত্তেজনাপূর্ণ এবং বিরক্তিকর উভয় হতে পারে। তবে মনে রাখবেন যে আপনি একা নন। চাকরির বাজারে নেভিগেট করার সময় আপনার বিশ্বাস এবং প্রার্থনার শক্তির উপর নির্ভর করুন, যা আপনাকে নির্দেশনা এবং সমর্থন করবে। এই প্রার্থনার পয়েন্টগুলি আপনাকে আপনার চিন্তা ভাবনা এবং উদ্দেশ্যগুলিকে কেন্দ্রীভূত করতে সাহায্য করবে। আপনার চাকরি খোঁজার প্রক্রিয়ার ঈশ্বরের জ্ঞান এবং অনুগ্রহকে আমন্ত্রণ জানাবে। আপনার চাকরি, কাজ, ব্যবসা খোঁজার এবং উন্নতির জন্য বিশ্বাসে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। সর্বশক্তিমান যিশু, আমার চাকরি সন্ধানের সুযোগের দ্বার খুলে দিন। প্রিয় বাবা, আমাকে সঠিক ক্যারিয়ার বেছে নেওয়ার জন্য জ্ঞান দান করুন। পবিত্র ঈশ্বর, সাক্ষাৎকারের সময় আমাকে আত্মবিশ্বাসে ভরিয়ে দিন। হে আমাদের ঈশ্বর, আমার আকাঙ্ক্ষিত পদের জন্য প্রয়োজনীয় দক্ষতা এবং যোগ্যতা আমাকে প্রদান করুন। করুণাময় যিশু, আমাকে সেই কাজের দিকে পরিচালিত করুন যা আমার উদ্দেশ্য সাথে সামঞ্জস্যপূর্ণ। প্রভু, প্রত্যাখ্যান এবং বাধার মুখোমুখি হওয়ার সময় তুমি আমার শক্তি দাও। প্রাচুর্যের ঈশ্বর, আমাকে এমন একটি চাকরিতে পরিচালিত করুন যা আমার আর্থিক এবং ব্যক্তিগত উভয় চাহিদার পূরণ করবে। যিশু, আমার ক্যারিয়ারের জন্য তোমার নিখুঁত সময়ের উপর আস্থা রাখতে আমাকে সাহায্য করো। পবিত্র আত্মা, আমাকে আমার চাকরির সন্ধানে পরিশ্রমী এবং অধ্যবসায়ী হতে অনুপ্রাণিত করুন। প্রেমময় ঈশ্বর, চাকরি খোঁজার ব্যাপারে আমার উদ্বেগ শান্ত করো। সর্বোপরি আমার চোখ খুলে দাও সেই সুযোগগুলোর দিকে যেগুলো আমি হয়তো অপেক্ষা করছি। বিশ্বস্ত পিতা, তোমার ইচ্ছার কাছে আমার চাকরির সন্ধান সমর্পণ করতে আমাকে সাহায্য করো। খ্রিস্ট যিশু, এই অনিশ্চিত সময়ে আমার পাথর এবং দুর্গ হও। করুণাময় ঈশ্বর, আমাকে সঠিক মানুষ এবং নেটওয়ার্কের সাথে সংযুক্ত করুন। সর্বশক্তিমান পিতা, তুমি আমার জন্য যে কাজটি বেছে নিয়েছ তার জন্য আমাকে প্রস্তুত করো। আমি যখন চাকরি খুঁজছি তখন আমার চাহিদা পূরণ করো। প্রজ্ঞার ঈশ্বর, চাকরির প্রস্তাবের মধ্যে কোনটি বেছে নেওয়া ক্ষেত্রে আমার সিদ্ধান্তগুলিকে পরিচালনা করুন। করুণাময় ত্রাণকর্তা, এই প্রক্রিয়া জুড়ে আমাকে ইতিবাচক মনোভাব বজায় রাখতে সাহায্য করুন। স্বর্গীয় পিতা, আমাকে মনে করিয়ে দিন যে আপনি আমার প্রার্থনা শোনেন এবং আমার পক্ষে কাজ করছেন। প্রভু যিশু, আমার বাতিঘর হও। চাকরি খোঁজার ঝোড়ো সমুদ্রের মধ্যে দিয়ে আমাকে পথ দেখাও। সমস্ত সান্ত্বনার ঈশ্বর, যখন আমি নিরুৎসাহিত বোধ করি, তখন তোমার বাহু আমাকে জড়িয়ে ধরো। পবিত্র আত্মা আমাকে এই সময়টাকে কাজে লাগিয়ে নতুন দক্ষতা বৃদ্ধি এবং বিকাশে অনুপ্রাণিত করুন। বিশ্বস্ত ঈশ্বর, তোমার পরিকল্পনার উপর আস্থা রাখতে আমাকে সাহায্য করো, এমনকি যখন আমি সামনের পথ দেখতে পাচ্ছি না। আশার প্রভু, আমার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য আমাকে আশাবাদে ভরে দিন। সর্বশক্তিমান ঈশ্বর, আমাকে আমার চাকরির সন্ধানে অধ্যবসায় করার শক্তি দিন। প্রিয় ভাই বোন, তোমরা যারা প্রভুর উপর আশা রাখো, তোমরা সকলে সাহসী হও। তোমার সমস্ত হৃদয় দিয়ে সদা প্রভুর উপর নির্ভর করো। তোমার নিজের বিবেচনার উপর নির্ভর করো না। তোমার সমস্ত পথে তাকে স্বীকার করো এবং তিনি তোমার পথ সোজা করবেন। যেটা ভালো হবে সেটাই তোমার জন্য করবে। প্রিয় ভাই বোন, কমেন্ট লিখুন, হে ঈশ্বর, যেটা ভালো হবে সেটাই আমার জন্য তা করুন। আশায় আনন্দিত হও, কষ্টে ধৈর্যশীল হও, প্রার্থনায় বিশ্বস্ত থাকো। যিশুর নামে আমেন, আমেন, আমেন।